এই যে বাড়ি পুড়ে ছাই হয়ে গিয়েছে। যাই হোক দর্শক শ্রোতা, আমরা একটু চাষির সাথে কথা বলবো। তিনি হাউমাউ করে আরে কান্না করছেন, হাউমাউ করে কান্না করছেন। শব্দটি শুনে আমরা আসি।
থাকবো রে ও বাবা রে হে বাবা, আমার রাতুল সজীবীর জ্বালায় আমি দেহ শেষ হয়ে গেল রে ওরে ভাই রে হে ভাই, আর তো সহ্য করতে পারতেছি নে বাবা রে। আছে কি করে দুনিয়ায় আমার রাখতেছে আল্লাহ ছাড়া কেউ জানে না ও ভাই রে। যে অপরাধ করেছে তার সাজায় আমি চাই রে আল্লাহ রে। আমার রাতুল সজীব আমার বুকে আসলে আমার বুকটা ঠান্ডা হয় রে আল্লাহ রে। আসে আমার দাদি কয়ে কয়, দাদি তোমার ঘরে খাবারটা আছে রে ও ভাই রে। আমি কইছে আমার ঘরে দেখ কয়টা বাজা মুড়ি আছে রে ওরে রাতুল রে।
চাচি, এখন কোথায় থাকতেছেন আপনি?
আজ কি করবো বাবা আমি রে,
আপনি কোথায় থাকেন এখন?
আমি থাকতেছি এই রাস্তায় রাস্তায় বাগানে বাগানে এদিক ওদিক করে দিনটে বসে থাকি, রাত বারোটা পর্যন্ত সাড়ে বারোটা পর্যন্ত এনে বসে থাকি আমি।
এখানে
রাত বারোটা দেড়টার সময় এই পর্যন্ত বসে থাকি থাকে, তারপরে ভয় করে আমি যে ওই দিকে দিকে একজনের বারান্দায় যাইয়ে বসে থাকি, তাও কাজ আমাকে বারান্দায় তুমি শুয়ে না,
বলে
আমার কেউ জায়গা দিতে চাচ্ছে না বাবা রে। তারা বলতি তুমি এনে আসে শুয়ে থাকবা, তোমার জন্য আমরা কি দূষিত হব নাই রে আল্লাহ। আমি কাছে তোরা কে কিছু হবেন না, বলি তো আমাদেরই আছে রে, আমি তো সবই দিয়ে দিছি আইনি রাতে রে, যে অপরাধ করেছে তার জন্য সাজা আমি চাই রে, আর কিছু চাই নে বাবা রে।
এখন আপনার ব্যাপারে কি কেউ এলাকার চেয়ারম্যান মেম্বার যারা রয়েছে বা থানায় কিছু বলেছিলেন যে আপনি কোথায় থাকবেন, কি করবেন, ঘুমাইবেন?
আজ বলি যে সবাই আসতেছে, তোমাকে মতন যারা আছে তাদের কাছেও বলতেছি, তারা কাছে খালা আমাকে অনেক করার কিচ্ছু নেই, আর সাজা সমস্ত না হওয়া পর্যন্ত আমি বলেছি। এখন আমি বলতেছি আসিয়ার যেরকম আসিয়া চলে গেছে ওরকম আমার সন্তানেরও আমি ওরম দিয়ে দিচ্ছি, আর সহ্য করতে পারি না বাবা। আমার খালি রাতুল সজীবের আমার খালি আমি চাচ্ছি, আর কেউ চাই না আমি।
আচ্ছা দাদি, নাতি দুইটা,
আমার রাতুল সজীব গেছে আছি, আর আমি কিছু চাই না, আমার আর কারো চাই না। আমি আমি ওই দুইজন ওগা দুই
তারা যদি দোষী হয়, তারা যদি এর মাঝে জড়িত থাকে, তাদের যদি কিছু হয় বা যাবজ্জীবন কারাদণ্ড হয়, তখন আপনার আর্তনাদ কেমন হবে?
তখন তো আমি দুনিয়ায় থাকবো না নে। যখন ওগার কারাদণ্ড হয়ে যাবে তখন শুনবা যে আর রাতুলির দাদি আর নেই, বুঝো না? আমি আর সহ্য করতে পারবো না।
মানে আপনার নিজের থেকেও তাদের দুজনকে অনেক বেশি ভালোবাসে।
ভালোবাসতাম আমার সন্তানের চেয়ে আমি অনেক ভালোবাসতাম ওগার। আমি আর ওদের পেটেতে টাইনে আমি মানুষ করেছি, গু মুত সব আমি ধুইছি। ওর মা কোনোদিন গু মুত ধুই নেই, আমি ধুইছি। আমার আঁচলের মধ্যে করে আমি রাখেছি আমার নাতি দুটারে।
নাতি দুইটারে।
আর আমি কারোর সাথে ঝগড়া লড়াই ওদের জন্য আমি করেছি, ওগার জন্য।
এখন খাওয়া দাওয়া কোথায় কি করছেন?
ও আমার খাওয়া দাওয়া নিয়ে কি ডাকিতেছে, ওই খুশা মুশা দুটো দিয়েছে একজন সাইডে শুইতে। আমি কারো কাছে সাতু জাতি পারতেছি না।
আপনার তো বড় ছেলে আছে, তার কাছে?
বড় ছেলের কাছে আমি যাচ্ছি না, মুখ নিয়ে আমি যাবো কার কাছে? আমার
না না, আপনার ছেলে তো সবাই সমান, আপনার কাছে
সবাই তো সমান। এখন সে জায়গা না আসে না, আসে না।
সেটাই। বড় ছেলে আসে না আপনার কাছে?
সে বলে কি যে মা ভাই ছিল, ভাই তো চলেই গেছে, আমি এখানে কারে নিয়ে থাকবো, আমি তো একা হয়ে গেলাম। আর একটা ভাই আমার মরে গেল।
তো আপনার বড় ছেলে একটা বারও খোঁজ খবর নেয় নাই
না, ওরা নিচ্ছে না ভয়তে, ওই যে বললাম না।
যে তাদের বাসায় যদি হামলা হয় বা আগুন ধরিয়ে দেয় সেই ভয়তে?
হ্যাঁ হ্যাঁ, সে ভয়তে আমারে খোঁজ খবর নিচ্ছে না। তা আমি করছি যে তোরা নিলিবিলি থাক, আমি যা, আমি তো মরেছি, আমি তো মরেছি, আমি তো সকলেরই ধরিয়ে দিছি আইনের হাতে, আইনি আশ্রয় যা হয় আমি সেই বিচারটা চাই। যে অপরাধ করেছে তার আসিয়ার সাথেই আমি দিতে চাচ্ছি, তাছাড়া আমি আর কি কব, কি বলবো বাবা, তাই বলো, আমার তো কিছু নেই আর।
আপনি ঘুমান কোথায়? এখানেই?
এই যে বললাম যে রাত বারোটা পর্যন্ত এখানে থাকি, তারপরে যাই একটু ওই ওই পাড়া ওই দিকে দিক যাই একটা একটু খালি ওইটুক রাতটুক থাকি, আবার আজান দিলে উঠে চলে আসি এনে, এনে আসি আবার বসে থাকি।
আচ্ছা, মানে এই এইভাবে সময় পার করতেছে।
এই সময় এইভাবেই আমি সময় কাটাচ্ছি। হ্যাঁ বুঝেছেন? এই যে দেখতেছেন না আমার কাছে কেউ আসতেছে, আমি যদি এখানে কান্দে মরেও যাই, হার্ট ফেল করে কি স্ট্রোক করে, আমার তো কেউ দেখার মতন নেই, আসবে না।
হুম, কেউ আসবে না।
আপনি কি
অন্যায় তো আপনার ছেলে করছে, আপনি তো আর অন্যায় করেন।
না, আমার ছেলে করেছে, আমি তো সবই বলে দিছি।
হ্যাঁ,
থানাতে যখন দারোগা পুলিশ আইছে তাও আমি বলেছি, তারে নিয়ে তার জায়গাতে আমি ধরাই দিছি, বুঝলেন না, তার জায়গাতে ধরাই দিছি। আমার এরির বড় ছেলেটা সে ওই লিভার ব্লাড ক্যান্সার হয়ে মারা গেছে, আজকে বা দশ বারো বছরের বেশি হয়ে গেছে।
আচ্ছা, এই
আমার আমার রাতুলির দাদা মরেছে আজ চল্লিশ থেকে পঞ্চাশ বছর। আমি ওগার এটুক এটুক থুইয়ে গেছিলাম। আমি মাসা ঘরে ধানের চাতালে, ওই ডালির মিলি, ওই হলদির মিলি, ওই বাসা ঘরে কাজ করে করে খাইছি, ওই বিটের সার, ওই বন্য তৈল, আর এই মাগরোর টাউন। কোনো জায়গা বাদ ছিল না, বাদ ছিল না। কাজ এই যে কিছুদিন বন্ধ করে দিয়েছি, আমার মনি বন্ধ করেছে আমার হিটু। কয়ে মা তুমি আর কাজ করে না, তোমার হাত ভাঙ্গা, তুমি এখন কাজ করতে গেলে তুমি বাস পানা নে।
এখন এখানে শুয়ে শুয়ে কান্না করছেন আর ঘর দেখছেন
আর আমার রাতুল সজীবের জন্য, দুই নাতের জন্য, আমার বিটার জন্য না, আমার সন্তানের জন্য না, আমার খালি ওই দুইটা পুতা সালের জন্য আমার দেহ চলে গেল, দেহ চলে গেল।
দুই নাতির জন্য। হ্যাঁ
আর কি করবো বাবা, আর কোনো কিচ্ছু করার কিচ্ছু নেই বাবা। আমি খালি ওই মণিকের জন্য, ওই যে মণিকের গেঞ্জি, ওই যে মণিকের গেঞ্জি, ওই যে মণিকের গেঞ্জি, গেঞ্জি গাবুর চুবুর কিছু নিনি, কিছু নিনি।
হুম, কাপড় চোপড়।
আর হ্যাঁ, আমার নাতিন তো জামাই বাড়ি, তার শ্বশুর বাড়ি, সে সে শ্বশুর বাড়ি ওই যে ওই ওই সাঁইত্রিশ নন্দারপুর।
আপনার নাতনি কই? কোথায় সেটা?
সে কিছুই জানে না শোনা, তার আল্লাহ তার পাঁচ বছরের একটা বাচ্চা আছে।
যাক, ঠিক আছে।
সে নানা, ও নানা, নানা কো
তার শ্বশুরবাড়ির তার কি অবস্থা, সে ভালো আছে?
আছে, ভালো আছে, তার শাশুড়ি ভালো আছে। সে ওই যে আমার নাগালে এরকম পাগল হয়ে গেছে, খাওয়া নেই, দাওয়া নেই, নাওয়া নেই।
হ্যাঁ
ওকে গ্রামের লোকে সব নাওয়াচ্ছে, খাওয়াচ্ছে, সাবরি করতেছে। আর ওর স্বামী কাছে যা কিছু করার কায়দা নেই, কিছু করার কায়দা নেই। যে যাবার সে গেছে, তোর তো তোর তো দোষ না, তুই তো যাস নি, জানিস নে কিছু।
হুম,
ওই যেদিনকে ধরাই দিলাম বৃহস্পতিবারে, ওই দিনকে বেলা তিনটের সময় তাই খবর পাইছে ও।
নাম কি ওর?
কার?
নাম কি আপনার নাতনি?
আমার ওই নাতিনির নাম নাসরিন।
ওকে, thank you. ঠিক আছে।
আর কিছুই না বাবা।
কি বলবো আর, বলার ভাষা আসলে হারিয়ে ফেলেছি দর্শক শ্রোতা। সে ঢাকা থেকে আবারও চলে আসলাম সেই নিজ নান্দোয়ালি। আহ, এই বাড়ির চিত্র একটা সময় আমরা দেখিয়েছি, এখানে লিচু গাছ ছিল, আহ, আম গাছ ছিল। সে বাড়ির চিত্র এখন ভিন্ন রূপ নিয়েছে, ভিন্নভাবে আহ, বাড়িটি সেজেছে। তো যা হোক দর্শক, তার মা আহ, ছেলেদের জন্য এবং তার বাড়ির জন্য, তার নাতিদের জন্য কান্না করছেন। এই যে গাছগুলো একদম চিরতরে নিঃশেষ হয়ে গিয়েছে। এই হচ্ছে বাড়ির বর্তমান চিত্র, আমরা আপনাদেরকে তুলে ধরেছি দর্শক শ্রোতা। আহ, এইখানে আমরা যতটুকু জানি যে আহ, আমরা যে ঘরটি দেখিয়েছিলাম, এই ঘরে আহ, হিটু শেখের মা থাকতেন।
আর এখানে কিন্তু দেখছিলাম তার মা কাজ করছিলেন। আর এই যে ঘরটি আমরা যখন গিয়েছিলাম দর্শক, মাঝখানের সেই রুমটি, এই যে এই রুমটি, এই মাঝখানের রুমটিতেই পাশবিক নির্যাতন, অমানসিক অমানবিক নির্যাতন চালিয়েছিল হিটু শেখ এই ঘরটিতে, এই রুমটিতে। যাই হোক, আজ খুব কষ্ট এবং দুঃখের সাথে বলতে হয়, একজন মানুষ কতটা পশু, কতটা পাষণ্ড, কতটা পাশবিক আচরণ, অমানবিক আচরণ করলে তার বাড়ি ঘর এভাবে সাধারণ মানুষ পুড়িয়ে দেয়, তারই কিন্তু বহিঃপ্রকাশ এটি। আমরা বলবো আমাদের এই সমাজে সবাই যেন এই ধরনের কর্মকাণ্ড থেকে, অনৈতিক কর্মকাণ্ড থেকে যেন আমরা বিরত থাকি, নিজেকে হেফাজত করি। যে যেই ধর্মেরই অনুসারী হই না কেন, সেই সেই ধর্মেরই যেন প্রার্থনা করি, এবাদত করি। তাহলে হয়তোবা এই ধরনের বড় বড় নির্লজ্জ পাপ অপরাধ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। যা হোক দর্শক শ্রোতা, বিদায় নিয়ে নিচ্ছি। তার মার কান্না তো শুনলেন আপনারা, তার মা হাউমাউ করে কাঁদছেন আর ঘরটি দেখছেন, তার দুই নাতির জন্য কান্না করছেন। Thank you দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।